আসসালামু আলাইকুম। অনার্স তৃতীয় বর্ষের সংখ্যাতাত্ত্বিক ভূগোলের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হচ্ছে মধ্যমা বের করা। এই মধ্যমা কিভাবে আমরা বের করব? একটা উপাত্ত দেওয়া আছে, এই উপাত্ত থেকে আমাদের মধ্যমা বের করতে বলবে। তো আমরা যদি সমাধানে আসি, এই উপাত্ত থেকে আমরা বলতে পারি এই উপাত্তটা অবিন্যস্ত। এই উপাত্তকে আমাদের সর্বপ্রথম যে কাজটা সেটা হচ্ছে বিন্যস্ত করতে হবে। বিন্যস্ত কিভাবে করব? আমরা ছোট থেকে বড় আকারে সাজাবো, ছোট থেকে বড় আকারে সাজাবো। ছোট থেকে যদি আমরা বড় আকারে সাজাই, এখানে সবচেয়ে ছোট পাবো 21, এরপরে 25 পাবো, তারপরে 26, এরপর 27, 28, 29, 34, লাস্ট জিনিস হচ্ছে 36। এই উপাত্তটা আমরা পাবো, এটা হচ্ছে বিন্যস্ত উপাত্ত। তো বিন্যস্ত উপাত্ত থেকে আমরা মধ্যমা নির্ণয়ের যে সূত্রটা জানি সেটা হচ্ছে মধ্যমা সমান n/2 তম পদ যোগ n/2 যোগ 1 তম পদ বাই 2। ব্র্যাকেটে আমাদের লিখতে হবে জোড় উপাত্ত, অর্থাৎ জোড় উপাত্তর ক্ষেত্রে আমাদের এই সূত্র ব্যবহার করব। যদি উপাত্তটা বেজোড় হইতো, অর্থাৎ সংখ্যা যদি বেজোড় হইতো, তাহলে আমরা বেজোড়ের ক্ষেত্রে যে সূত্রটা জানি, বেজোড় সমান n/2 যোগ 1, এটা হচ্ছে বেজোড়ের ক্ষেত্রে হইতো। তো যেহেতু আমাদের উপাত্তটা জোড় দেওয়া আছে, সেহেতু আমাদের এই সূত্রটা প্রয়োগ করতে হবে। এই সূত্র হিসাবে আমরা হিসাবে এখন বের করব। এখানে n 8টা দেওয়া আছে, n সমান 8, n সমান 8। তাহলে n এর মান এখানে দিয়ে দেব, n এর মান 8/2 তম পদ যোগ n এর মান 8/2 যোগ 1 তম পদ বাই 2। আচ্ছা, এবার আমরা যদি 2 8 কাটি তাহলে আমরা পাবো 4তম পদ যোগ এখানে কাটাকাটি করলে 5তম পদ বাই 2। আচ্ছা, এবার আমাদের চতুর্থতম পদ যোগ পঞ্চমতম পদ ডিভাইড বাই 2। এই যে প্রাপ্ত সংখ্যাটা হবে সেটাই আমাদের মধ্যমা। অর্থাৎ আমরা যদি এখানে চতুর্থতম পদ দেখি 1 2 3 4, অর্থাৎ 27 হচ্ছে চতুর্থতম এবং 28টা হচ্ছে পঞ্চমতম পদ। তাহলে আমরা সূত্র মতে যেটা পাই সেটা হচ্ছে 27 যোগ 28 বাই 2, 27 আর 28 যোগ করলে আমরা পাই 55 বাই 2 সমান 27.5। নির্ণয় মধ্যমা 27.5। আশা করি সবাই বুঝতে পারছেন।